তো বন্ধুরা, বরবাদ টু সিনেমা যদি মেহেদী হাসান নির্মাণ করেন তাহলে বরবাদ থেকে কয়েকটি কাহিনী ফলো করলেই বরবাদ টু সিনেমা জমে যাবে। হ্যাঁ বন্ধুরা, চলুন এই বরবাদ থেকেই কিভাবে মেহেদী হাসান হৃদয় বরবাদ টু সিনেমা নির্মাণ করবেন। নিতু মরে নাই, আত্মগোপন চলে গেছে হয়তো অন্য কোনো দেশে। নিতুর বুকে পেটে ছিল সেই বুলেট গ্রুপ গ্লাস যা তাকে বাঁচিয়ে দিয়েছে। ওই গ্লাস নিতু তখন থেকে পড়া শুরু করে যখন আরিয়ান মির্জা বলছিল কবর আরেকটা যেন তার জন্য খনন করে রাখতে। আরিয়ান মির্জাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য নিতু মরার অভিনয় করে জেলে পাঠিয়ে জনগণকে উস্কুয়ে তুলবে, যেমনটা করেছিল অনাথশ্রম আর অফিসের বসের সাথে, টাকা দিয়ে করেছিল সবকিছুই। আরিয়ানের ফাঁসি হয় নাই, তবে পুরো দেশ তাকে ফাঁসির জন্য পাবলিক রাস্তায় চলে আসছে। দেশের পরিস্থিতি কঠিন। ওইদিকে একজন পিতা আদিব মির্জা যতই খারাপ হোক তার ছেলের জন্য সব পারে। আরিয়ানের ফাঁসির দাবি ভয়াবহ অবস্থা দেখে আদিব মির্জা পাগল প্রায়। একদিন ঘুমে দেখে তার ছেলের ফাঁসি হচ্ছে। বরবাদ ছবি নিয়ে যা দেখানো হয়েছে তা ছিল স্বপ্ন আদিব মির্জার। ব্যাস কিছুক্ষণ পর জেগে উঠছে, এভাবেই গল্পের শুরু। নিতুকে নিজ হাতে মারার জন্য আরিয়ান মির্জা পাগল প্রায়, তাই তাকে সুস্থ করার জন্য রিহেব এ পাঠানো হয়। জিল্লু চরিত্র সেই লেভেলে চলে যাবে। জিল্লু শুধু আরিয়ানের পিএস না, আরিয়ান মির্জার ভাই। আরিয়ানের বর্তমান মা এটা না, এটা সৎ মা। যদিও ভালোবাসা আছে, তবে সেই লেভেলের মায়ের ভালোবাসা টান নেই বরবাদে দেখা গেছে। আদিব মির্জা চরিত্র ভালো ছিল না, একজনকে বিয়ে করে অস্বীকার করেছিল। সেখানে জন্ম নেয় আরিয়ান মির্জা এবং জিল্লু। আরিয়ানকে নিয়ে চলে আসে আদিব মির্জা, আর জিল্লু তার মায়ের সাথে ভাইকে খুঁজে পেতে জিল্লু জব নেয় পিএসএ। এখানে ছোটবেলার কিছু কাহিনী কিছু দেখানো হবে। তারপর রইল ভিলেনের কাহিনী। যিশু মারা গেছে, কিন্তু ফারহানের ভাই মারা যায়নি, শুধু ওর একটা হাত নেই। বাবা আর ভাইয়ের খুনের প্রতিশোধ নেওয়ার জন্য যিশুর ভাই যিশুর রূপে আসবে প্লাস্টার সার্জারি করে, তবে একটা হাত থাকবে না, থাকলেও নকল হাত। সেখানে ভিলেন হিসাবে আবারও যিশু সেনকে দেখতে চাই। তো বন্ধুরা, এভাবেই বরবাদ টু সিনেমা নির্মাণ হলে বরবাদকে টপকে যাবে বরবাদ টু সিনেমা।